Hello everyone, welcome back to another video. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যেই থাম্বনেল দেখেই বুঝে গেছেন আমরা পিচ্চি বউ নাটকের চতুর্থ পর্বের কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে রাখি এবং এটা কবে আপনাদের সামনে আপলোড করা হবে সে সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আর ইতিমধ্যে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে স্বাগতম, এবং যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আর চতুর্থ নম্বর পর্বে যেটা দেখা যাচ্ছে, নায়ক যে কোমায় রয়েছে আর সাইদ নায়কের যে একটা পার্ট, সেখানে নায়িকাকে ভাগাভাগি করে নেওয়ার মতো একটা মুড, একটা পরিস্থিতির সৃষ্টি হয়ে গেছে। আর নাটকটি আপনারা সবার আগে দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নাটকের নতুন নতুন আপডেট সম্পর্কে সবার আগে জানিয়ে দেওয়া হয়। আর আপনারা যারা নাটক প্রেমী আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আপনারা জানেন যে এটা কোনো ধারাবাহিক নাটক নয়, এটা অনেকটা হিট করে ফেলার কারণে কয়েকটা পর্বতে ভাগ করে নেওয়া হয়েছে। আর বুঝতেই তো পারছেন, একটা জিনিস হিট হয়ে গেলে সেটা পর্ব পর্ব কিছুটা এগোতেই থাকে, আর এটাও সেভাবেই এগোচ্ছে। আর পিচ্চি বউ নাটকটি ভিডিও এডিটিং এবং মেকিংয়ের কাজটি শেষ হলেই আপনাদের সামনে চতুর্থ পর্বটি যখনই আসবে তখনই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।